হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকে একটা ভালো ভিডিও করছি। আমার গত একটা ভিডিও ছিল, সেটা হচ্ছে ওই আদ্যাপীঠের মন্ত্রের কিছু বই, আমি সেই বইগুলোকে জাগ্রত করেছিলাম, করে আমার কিছু ক্লায়েন্টকে দিয়েছিলাম যারা খুবই অসুস্থ এবং যাদের হাওয়া লেগেছে, নজর লেগেছে, তাদের এই বইটা দিয়েছিলাম। তো বইটা জপ করতে হবে না, ওটা কাছে রাখলেই জপের ফল হবে। তো এই ভিডিওটা নিয়ে একটু মানুষের মনে ভ্রান্ত ধারণা আছে। তো সেটা শুধু গৃহস্থ নয়, সাধুও উত্তেজিত যে আদ্যাপীঠের মন্ত্র তো সিদ্ধ মন্ত্র, সিদ্ধটা জানে না সিদ্ধটা কি জিনিস, হ্যাঁ, ওটা তো হাফ সেদ্ধ বা সেদ্ধ নয়, সিদ্ধ মানে জাগ্রত, মন্ত্রের সঙ্গে একাত্ম হওয়া। প্রতিটা শব্দের শব্দার্থ আছে, মর্মার্থ আছে, এবং সেই একাত্ম হয়ে করতে হয় কি, সেটাকে জাগ্রত করতে হয় এবং তার প্রয়োগ করতে হয়। তা আমার জিহ্বায় যদি সরস্বতী না থাকে, যত সিদ্ধ বা জাগ্রত মন্ত্রই হোক না কেন, তাতে প্রাণ আসবে না। যেমন মহিষাসুর মর্দিনী, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র যেভাবে বলেছেন, তারপরে আরও অনেকে করেছে, কিন্তু সেই প্রাণ আসেনি। হেমন্ত মুখোপাধ্যায় ধরুন একটা রবীন্দ্রসঙ্গীত গাইল, হ্যাঁ, বা কা তব কান্তা যে স্তোত্রটা বলেছে, সেটা যদি আমি বলি তাতে প্রাণ আসবে না, কারণ ওনার জিহ্বায় সরস্বতী আছেন। যেমন ডুগি আর তবলা, এই দুটো এক না হলে সুর আসে না। তো মন্ত্র যতই সিদ্ধ হোক, আমার জিহ্বায় যদি সরস্বতী না থাকেন, আমার জিহ্বা যদি অশুদ্ধ হয়, হ্যাঁ, কুকথা বলে, তাতে কিন্তু ফল হবে না। তাই এটা সেরকম আদ্যাপীঠের যে মন্ত্র, সেটা সিদ্ধ মন্ত্র, কিন্তু সেই মন্ত্র আমি বললেই কাজ হবে না। তাহলে তো অনেক মহারাজ আছেন যারা এই আদ্যাস্তব রোজই পাঠ করেন, অথচ তাদের ওষুধের স্ট্রিপ বাড়ছে, ওষুধের খরচা বাড়ছে। তো ব্যাপারটা এটা, রবীন্দ্রসঙ্গীতে প্রাণ আছে, কিন্তু রবীন্দ্রসঙ্গীত হেমন্ত মুখোপাধ্যায় গাইলে যে প্রাণ হবে, গানের যে প্রাণ, গানের যে মর্মার্থ, গানের যে অনুভূতি, সেটা যে প্রাণ পাবে, আমি গাইলে সেটা হবে না। তো তাহলে হেমন্ত মুখোপাধ্যায়ের গলা আর গানের প্রাণ, এই দুটো একসঙ্গে না হলে কাজ হবে না। তো এটাও সেরকম। তা এই যে বইগুলো, এই মন্ত্রের যে বইগুলো অনেকেই দান করে আদ্যাপীঠে, আদ্যাস্তবের যে বইগুলো, এই বইগুলো হয় কি আমি জাগ্রত করি। তো এটা দেখবেন আপনার ওই ইয়ের যে মন্ত্র, রামকৃষ্ণ মিশনের যে মন্ত্র দেয় শিষ্যকে গুরু, সে মন্ত্র সিদ্ধ মন্ত্র, তো এবার ব্যাপার হচ্ছে সেগুলো জপ করতে হয়, ওই জন্য বলে জপাৎ সিদ্ধি। জপ করলে, জপ করতে করতে সিদ্ধি হয়। গানও তাই, গুরু যখন শিষ্যকে গান শেখায় বলে প্র্যাকটিস করবি, প্র্যাকটিস প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। তাতে কি হবে, গানের প্রাণ হবে, গানটাকে আত্মস্থ করতে পারবি, গানের মর্মার্থটাকে তুই প্রেজেন্ট করতে পারবি। তো এটাও ব্যাপার। তো সিদ্ধটা বলতে এইটা, যে কোনো মন্ত্রই সিদ্ধ। হ্যাঁ, এবার সেইটাকে কি হয়, নিজের জিহ্বার সঙ্গে একাত্ম করতে হয়, করে জাগ্রত করতে হয়। রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ তো শিবের অক্ষ, মানে শিবের চক্ষু। তো রুদ্রাক্ষ মাত্রই তো পবিত্র, কিন্তু তবুও তাকে জাগ্রত করতে হয়। তা এইটা হলো ব্যাপার। কিন্তু ব্যাপারটা মুশকিল, আমরা তো জাজমেন্ট দিই, আমরা প্লিড শুনি না যে মানুষটা কি বলছে, কি কথা বলছে, কথার মানে কি। আমার ফোন নাম্বারও আছে ভিডিওতে, যে একটা ফোন করে জিজ্ঞেস করি যে দাদা আপনি এটা বললেন বুঝতে পারলাম না। না না, এটা তো প্রেস্টিজে লাগবে আমার, কারণ আমি তো সব থেকে বুদ্ধিমান ব্যক্তি। আমি যে কথা বলেছি তার প্লিড শোনার দরকার নেই, আমি জাজমেন্ট দেবো। আমাদের ভারতবর্ষের প্রতিটা জাজ, প্রতিটা বিচারক তাদের মতামত যথেষ্ট গুরুত্ব দেন, তারাই মানে বিচার ব্যবস্থাকে ধরে রেখেছেন, তাদের মতামতটাই মানে শেষ কথা। কিন্তু তবুও তারা অপরাধীকে প্লিড করার সুযোগ দেন উকিলের মাধ্যমে, যে তোমার কি বলার আছে বলো। কিন্তু আমরা তো প্রচুর বুদ্ধিমান, তো ফলে কি হয়, আমরা মানুষের প্লিড শুনি না, আমরা সমাজ মাধ্যমে জাজমেন্ট দিই। মুশকিলটা এটা। তো কৃষ্ণ কেমন, যে যেমন কৃষ্ণ তেমন, ব্যাপারটা এইখানে। ভালো থাকবেন, এইটা বোঝাবার জন্য আমি ভিডিওটা দিলাম। আর মানুষের কুকথায় আমার আর যায় আসে না, আর মানুষের সম্মান অসম্মানের আমি উঠতে চলে গেছি। আমি শুধু যাতে ভুল না বোঝে মানুষ, সেই জন্য এটা বললাম। আমি কোনো এটা জবাব দিই না। ভালো থাকবেন।